এই যে আমার ঘরে নতুন অতিথি এলো। এটা কি? এতক্ষণে তো বুঝে যাওয়ার কথা যারা গাছ চিনেন। আমার বনসাই, এই যে আমার তিনটা বনসাই আমি কিনে নিয়ে আসলাম আমাদের বনসাই সোসাইটির মেলা থেকে। এখন এগুলোকে আমি সাজাবো। এটা দেখেন কি অসাধারণ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা চাইনিজ বনসাই পটে আমার রুমে একটা গাছ থাকবে। এই যে বট গাছ, অনেকে বলেন কিন্তু বট গাছে ভূত থাকে। এই যে আমি বাসায় নিয়ে আসছি, দেখি না আমার চেয়ে বড় কোনো ভূত আছে কিনা আমার বাসায়।